আগের ঘরে তার একটা মেয়ে আছে, সেটা শাকিব জানতো না।
এই যে একটা মিথ্যা গুজব ছড়ানো।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি সবসময় থাকেন আলোচনায়। এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তার সিনেমা দেয়ালের দেশ ব্যাপক জনপ্রিয় হয়েছে। তিনি পারিবারিক জীবন নিয়েও বেশ সমালোচিত।
বুবলি বলেই ডাকতো, বাট হঠাৎ হঠাৎ করে দেখা যেত যে লক্ষ্মী বলে ডাকছে।
বুবলির অতীত নিয়ে কথা বললেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি।
ওই সংসারটা ভেঙে গেছে, কিন্তু তার একটা মেয়ে আছে, সেটা পরে জানতে পারছে শাকিব।
ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছিলেন বুবলি। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকেন। বীরের কথা ভেবেই তারা সময় নিচ্ছেন।
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
বুবলি জানান, সাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও সাকিবের সাথে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এই সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। বুবলির এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর শুনে নাকি বিরক্ত সাকিব অপু।
শাকিব খানের ধন দৌলত এগুলো বীরকে দিয়ে সে আংশিক নিয়ে দেবো।
একটি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরুজ বাঙালি। তিনি বলেন, বর্তমান সাকিব অপু দুজনেই ভালো আছেন, তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চলছে।
বুবলি শাকিব খানের লেজ ধরেই এই পর্যন্ত উঠছে।
তিনি আরও বলেন, বুবলি সাকিবের লেজ ধরে এ পর্যন্ত এসেছে, তাকে ধরে 10টি ছবি করেছেন, তাকে সাকিবেই উপরে উঠেছে। আর বুবলি কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা সাকিব জানতো না। তার আগের ঘরের একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে সাকিব তাকে এড়িয়ে চলেন। কিন্তু বীর তো সাকিবের রক্ত, তাই সাকিব বীরকে কখনো ফেলে দিতে পারে না।
বীরকে তো আর সে ফেলবে না, আমি বীরকে চাই, বীর আমার সন্তান।
সুরুজ আরও বলেন, বুবলি চায় বীরকে নিয়ে সাকিবের সম্পত্তি ভাগ বসাতে। যেখানে সাকিব অপু এক হয়ে গেছে, তখন এর মধ্যে তার নাক গলার দরকার কি?
সে তো দ্বিতীয় ম্যারেজ করেছে apu biswas, apu biswas কে নিয়ে সে সংসারও করছে।
শবনম বুবলি 2016 সালে বসগিরি চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে।